উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম ইযা জামাতনা ইয়া জারিরুল মাজামিউ। আমার ভাইরা, আমাদের শেখ ও মুর্শিদ এখন যে নসিহত করে গেলেন, আল্লামা কমরুদ্দিন চৌধুরী সাহেব, সাহেব জাদায় ফুলতলি হযরতকে দেখার জন্য আমার অনেক ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ। বিনি আন্দার খুদ উলুমে আম্বিয়া, বিনি আন্দার খুদ উলুমে আম্বিয়া, বেকিতাব বে মুঈন দুসতা বলেন সুবহানাল্লাহ। মান মুজাম্মাল আজ্জামাল কিস্তি, মান মুজাম্মাল আজ্জামাল কিস্তি, মান মুকাম্মাল আজকা মালিক কিস্তি, মান মুজাম্মাল আজ্জামাল হাজিয়াম, মান মুকাম্মাল আজকা মালে হাজিয়াম বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লামা কমরুদ্দিন সাহেবের চেহারা এটা বড় শানওয়ালা চেহারা, হযরত ওয়ালা তার সাহেব জাদা ছিলেন। এমন একজন আহলুল্লাহ যে মজলিসে উপস্থিত হয়ে যায়, এমন একজন আহলুল্লাহ যে মজলিসে উপস্থিত হয়ে যায়, খোদার কসম করে বলে, ওই মজলিসের ভেতরে রহমতের বন্যা বইতে আরম্ভ করে দেয়। হুজুর বয়ান করতেছিলেন ঈমান, আমিও বয়ান করতেছিলাম ঈমান। ঈমান হইল লা ইলাহা ইল্লাল্লাহ, বলতেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হলো পাসপোর্ট, এটা হলো ঈমান। কারো দুনিয়ার ভেতরে পাসপোর্ট আছে, ভিসা নাই, সে India, America, Japan, German, Switzerland কোথাও যাইতে পারবে না। পাসপোর্ট আছে, ভিসা আছে, সে সব জায়গায় যাইতে পারে। কথা কোন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ হইল পাসপোর্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইল ভিসা। কেউ যদি এই জমানায় আমার নবীজির আগমনের পরে দুনিয়াতে আসে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল যদি তার দেহের ভিতরে না থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল যদি তার নামাজে না থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল যদি তার ওযুতে না থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিল যদি তার জিকিরে না থাকে, ওই জিকির ওই নামাজ মাওলার দরবারে কবুল হয় না। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ হইল পাসপোর্ট, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইল ভিসা। লা ইলাহা ইল্লাল্লাহ থাকে ভেতরে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকে বাহিরে। লা ইলাহা ইল্লাল্লাহকে দেখানো যায় না, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে লুকানো যায় না। তোমাকে যদি কেউ প্রশ্ন করে লা ইলাহা ইল্লাল্লাহ দেখতে কেমন, রব্বে কাবা দেখতে কেমন, তোমার জবাব আসবে মাওলা যেমন তিনি তেমন, তার কোনো মিসাল নাই। কথা কোন ঠিক কিনা?
মুহাম্মদ রাসূলুল্লাহ তাকে বাহিরে, তাকে লুকানো যায় না। তোমাকে যদি কেউ প্রশ্ন করে মুহাম্মদ রাসূলুল্লাহ কেমন, তুমি বলে দিতে পারবা। শামাইল তিরমিজির কিতাব খুলে দিবা, নবীজির চোখ দুটো ছিলেন এমন, নবীজির গাল মোবারক ছিলেন এমন, নবীজির চুল মোবারক ছিলেন এমন, নবীজির আঙ্গুল মোবারক গুলো ছিলেন এমন। নবীজি যখন কথা বলতেন দাঁতের ফাঁকা দিয়া নূর বের হইতো, ওই নূরে পুরা মসজিদ জলমল হয়ে যাইত। নবীজি এমন শানওয়ালা ছিলেন। আমার নবীজি নামাজে দাঁড়াইছেন, নবীজিকে লুকানো যায় না। আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছেন, পিছনে সাহাবায়ে কেরাম জামা নিয়ে চুলকা চুলকি করে নড়াচড়া করে। আল্লাহ রাসূল নামাজ শেষ করে বলে, ও মিয়ারা, তোমরা নামাজের ভেতরে কেন এত চুলকা চুলকি কেন, এত নড়াচড়া কেন কেন? সাহাবায়ে কেরামের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, ঘুমের ঘরে কেমনে দেখেন, ঘুমের ঘরে কেমনে দেখেন? ইয়া রাসূলুল্লাহ, গোয়াব নামাজের ভেতরে কেমনে দেখেন? আপনি ছিলেন নামাজে, নামাজের পিছনে কেমনে দেখলেন? আমাদের একজন পীর সাহেব আছে, আমাদের একজন দাদা পীর সাহেব ছিলেন হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি, নবীর বংশধর হুসাইন আহমদ মাদানী। কয় কেমনে দেখতো জানো নে? আমার নবীজি যখন নামাজে দাঁড়াইতেন, ওই নামাজে যখন হাত ভাঙতেন, নবীজির গাল মোবারকের নূর, নবীজির কপাল মোবারকের নূর, নবীজির নাক নাকের মোবারকের নূর, নবীজির ঠোঁট মোবারকের নূর, এটা সামনের ওয়ালে যায় লাগতো।
উনি এখানে দাঁড়াইবো, আপনার মোবাইলের পাশে, কোনো অসুবিধা নেই। আপনি হুজরাত গিয়ে চা খাইয়ে আসেন, রংচা আছে হুজরাত, আসেন আমার সাথে আসেন, উনি আছে, কোনো অসুবিধা নেই।
ওই নূর লাগার সঙ্গে সঙ্গে মাওলা ওয়াল আয়না বানাইয়া দিত। ওই আয়নার ভিতরে তাকাইয়া তাকাইয়া নবীজি সব পিছনে সব কিছু দেখতেন। বলেন সুবহানাল্লাহ। কেমন সুন্দর ছিলেন আমার নবীজি। চাঁদ সে তসবিহ দেনা ये भी कोई इंसाफ है, उसके से बेहतर है का चांद से औसाफ है। আমার নবীজির সুন্দর চেহারাকে নিয়ে যদি কেউ পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করে, কয় সে জুলুম করলো। আমার নবীজির চেহারার ভিতরে একটা কালো দাগ, এই কালো দাগটা পূর্ণিমার চাঁদের চাইতে বেশি সুন্দর, তাহলে না জানি নবী কত সুন্দর। লা ইলাহা
সকলে ফাটাবে ধর। অন বয় অন উপায় বেশি লাগে সকল তো বয় না খানি আনাইলে আইতো না।
ইল্লাল্লাহ, লা ইলাহা। মেরে মোহতারাম ভাই, আলোচনার একটার পর একটা বাড়ায়। এই আলোচনায় সম্পূর্ণ শেষ করতে গেলে দুই ঘন্টা লাগে। আবার একটা বিষয় আছে যে মানুষের প্রতি মানুষের হক। আরে মানুষের প্রতি মানুষের হক তো অনেক আছে, এটা কইলে আর আমি বাড়িতে যাইতে পারবো না। আমি যদি কই মিয়া তোমার উপরে হক ছিল, তুমি বড় মেম্বার হয়েছিলা, আমার পাড়া প্রতিবেশী ঘুমাইয়া ছিল না খাইয়া, আমার পাড়া প্রতি বাড়ির সামনে দেওয়া যাইতে পারে নাই, এটা যদি বলি তাহলে মেম্বার সব হক আদায় করে নাই, মেম্বার সব গম চুরি করে খাইছে, মেম্বার সাহেব নিজের ঘর তৈরি উঠেছে, মেম্বারের উচিত ছিল, মাধ্যমের উচিত ছিল, চেয়ারম্যানের উচিত ছিল, এমপি মন্ত্রীর উচিত ছিল নিজের ঘর না বানাইয়া যতক্ষণ না আমার একটা কর্মীর আমার ঘর কর্মীর ঘর ভালো না হবে, রাস্তা ভালো না হবে, তাদের সামনে দু মুঠো খানা ভালো মতো না দিতে পারবো, আমিও ভালো খানা খাবো না। আল্লাহু আকবার বলেন। এটা হইল নবীওয়ালা আখলাক। আমার নবীজির পথের পেছনে ওই যে মা বুড়ি মা কাটা বিদ্ধ করে রাখতেন, একদিন রাখে দুই দিন রাখে, নবীজি কামড়ে ব্যথা পায়, কিন্তু একদিন রাখে না, দুই দিন রাখে না। এই মিয়া নবীজির দিকে খেয়াল করেন, আমার নবীজি চিন্তা করলেন কি ব্যাপার আজকে পথে কেন কাটা নাই, বুড়ি কি হয়ে গেল। এবার বুড়ির ঘরের ভিতরে যায়, এবার দেখে বুড়ির সালাম টালাম দেয়, কি ব্যাপার আম্মা আপনি যে পথে কাটা দেন না, তো আমি কেমনে দিমু, আমি বড় অসুস্থ, আজকে কয়েকদিন ধরে অসুস্থ। ও বুড়িমা তাহলে বাজার টাজার করছেন নি? কয় না। তাহলে খানা পিনা খাইছেন নি? কয় না। এই মিয়া দেখেন বুড়িমার অবস্থা, দেখেন আমার নবীজির অবস্থা। এবার কয় আম্মা যান তাহলে ব্যাগ দেন। নবীজি বাজারে যায়, বাজার সদাই মেহেদি করে, নিজের হাতে কোটাকুটি করে, এবার রান্না করে বুড়ির মুখে দেয়। তুমি কে বাবা? কয় আনা মুহাম্মদ। কয় আমি তোমার পথে কাটা বিদ্ধ করেছিলাম। কয় হা। কয় তোমার মতো তো সুন্দর মানুষ হতে পারে না, তোমার সাথে তোমার মতো তো এত ভালো মানুষ হতে পারে না, আমার পরে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়ি যে ঈমান গ্রহণ করলো, আমার নবীজির কি সুন্দর আচার, আমার নবীজির কি সুন্দর ব্যবহার দেখে, আরে ভোটের সময় ভোট নেওয়ার দরকার নাই, বিপদের সময় টাইম নেওয়ার দরকার নাই, তুমি সবসময় ভাইয়ের কাছে লেগে থাকো, সবসময় ভাইয়ের উপকারে লেগে থাকো। হক সে হক না দারাত দুস্তে খলকা জারেরা নিস্ত মুমিন কাফের মতলাকেরা। আল্লাহ পাক ওই সাথে বন্ধুত্ব করেন না যেই বান্দার আচরণের দ্বারা, যেই বান্দার ব্যবহারের দ্বারা আল্লাহর সৃষ্টি জীব কষ্ট পায়, এর সাথে মাওলা বন্ধুত্ব করে না। বলেন নাউজুবিল্লাহ। আই বেরাদার গর্ত হস্তি হক তলব জুজবা ফরমানে খোদা মুখোশায়লাব। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি বলে, তুমি কি মাওলার সাথে প্রেম লাগাইতে চাওনি? তুমি কি মাওলার সাথে ভাব লাগাইতে চাওনি? কয় হা। কয় তাহলে তোমার ঠোঁট দুটারে তালা মারো, এই ঠোঁট দিয়ে মানুষ যেন কষ্ট না পায়। যারা হাত সিনানি লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা যারা হাল্লিসানু। তরবারি দিয়ে আঘাত দিলে একদিন কাইটা, একদিন সেলাই অবস্থায়, একদিন সুন্দর মতো জায়গা লাইগা যায়। ঠোঁট দিয়ে যদি কেউ আঘাত দেয়, কথার দিয়ে যদি কেউ আঘাত দেয়, এই আঘাত অন্তরের ভিতরে লাগে, এই আঘাত কোনোদিন মোছে না। বলেন ঠিক কিনা? এই জন্য তোমার পাড়া প্রতিবেশীকে তুমি কষ্ট দিও না, তোমার ভাইকে তুমি কষ্ট দিও না। মায়ে সোজম আতিশ আন্দর কাবাজন সাকিনে বুতখানা বাসো মর্দমাজারে মাকুন মর্দমাজারে মাকুন মাই খরো মাসহাব সোজো আতিশ আন্দর কাবাজন সাকিনে বুতখানা বাসো মর্দমাজারে মাকুন। কাবা বনিয়া দে খলিলে আজারাস দিল গুজার গাহে জলিলে আকবরাস। এই সিলেটের মানুষেরা খুব খেয়াল করে শোনে, আপনি যদি কেউ জবান দিয়ে কাউকে কষ্ট দেন, আপনার হাত দিয়ে যদি কাউকে কষ্ট দেন, আপনার আচার আচরণের দ্বারা যদি আপনার পাড়া প্রতিবেশী ভাই বোনাদার ওস্তাদ মুরব্বীরা কষ্ট পায়, আপনি কি কোনোদিন জানেননি কি গুনাহ হয়? আপনি তো মনে করেন আমি কবিরা গুনাহ করেছি, বড় গুনাহ করেছি। হ্যাঁ, আপনি শিরকি গুনাহ করেছে, বড় গুনাহ করেছে এটা মনে করেন, কিন্তু কষ্ট দিলে কি গুনাহ হয় জানেন না। আল্লাহ রসুল বলে, আল্লাহ পাক কেমন যেন বলতে চান শেরের ভেতরে, মাই খর, এ বান্দা তুমি মদ খাও, মাসহাব বাসোজ, কোরআন শরীফ যেটা আছে, যেটা লৌহে মাহফুজ ছিল, এটাকে তুমি জ্বালাইয়া দাও। আতে শান্দার কাবা জন, আমার কাবা ঘর যাইয়া ভাঙ্গা টুকরা টুকরা করে ফেলো, কাবা ঘরকে ভেঙ্গে ফেলো। এ ভাই খর মাসহাব বাসোজ আতে শান্দার কাবা জন সাকিনে বোতখানা বাসো মর্দমাজারে মাকন। এবং তুমি মূর্তির মতো বানাইয়া, হিন্দুদের মতো মূর্তি বানাইয়া তার সকাল সন্ধ্যা পূজা করো। বলেন তো ভাই, এই যে চারটা গুনার কথা, কোনোটা কম নি না বড় গুনাহ? মায়ে খাও মদ খাও, ছোট গুনাহ না বড় গুনাহ? মাসহাব বাসোজ, কোরআন শরীফ জ্বালায় দাও, ছোট গুনাহ না বড় গুনাহ? কাবা ঘর যদি জ্বালাইয়া দেন, ছোট গুনাহ না বড় গুনাহ? মূর্তি বানায় যদি ইবাদত করেন, ছোট গুনাহ না বড় গুনাহ? আল্লাহ পাক বুঝাইতে চায়, বান্দা এই চারটা গুনাহ করলে কি গুনাহ হইতে পারে? আরে কোরআনুল কারীম একটু হাতের থেকে পড়ে গেলে বুকে জড়াইয়া চুমা দিতে দিতে অস্থির হয়ে যায়। বড় শান ওয়ালা কোরআনের সাথে বেয়াদবি হয়ে গেছে। আমরা যখন খানায় কাবা বাইতুল্লাহর সামনে গেছি, আরে এই দিন আমার মৌলার ঘর, এটা নিয়ে আমার রব্বে কাবার ঘর। বাংলাদেশ থেকে ওখানে গেলাম, আইরে ঘরের দিকে তাকাইয়া চোখের পানিগুলো আর রাখতে পারি না, কলজে ফাইটা শুধু কান্না আসে। এই নি কালাব ঘর, এই নি কাবা ঘর, এই কাবা ঘরে মাওলা চব্বিশ ঘন্টা পর্যন্ত নূরের তাজাল্লি বর্ষণ করে। কাবা ঘরকে দেখে যে সর্বপ্রথম দোয়া করে, সাথে সাথে মাওলা তার দোয়া কবুল করে নেন। এই কাবা ঘর যদি ভেঙে ফেলেন, যেই কাবা ঘর বানিয়েছিলেন আল্লাহ, যেই কাবা ঘর বানিয়েছিলেন ফেরেশতা, যেই কাবা ঘর বানিয়েছিলেন আদম সফিউল্লাহ, যেই কাবা ঘর বানিয়েছিলেন নূহ নজিউল্লাহ, যেই কাবা ঘর বানিয়েছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যেই কাবা ঘর বানিয়ে ইসমাইল জবিউল্লাহ, দশ বার বানানোর পরে এই কাবা ঘর যদি ভাঙ্গা ফেলান কেমন গুনাহ হবে রে? যেই মূর্তিকে বানাইয়া ইবাদত করবেন, এটাই বড় শিরকে গুনাহ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, বান্দা, এই সিলেটের মানুষ চার গুনাহ তুমি করো, কিন্তু মানুষের মনে কষ্ট দিও না। কয় কেন? কয় মানুষের মনে কষ্ট দিলে, কয় মদ খাইলে যে গুনাহ হয়, কাবা ঘর ভেঙে ফেললে যে গুনাহ হয়, কোরআন কারীম জ্বালাইলে যে গুনাহ হয়, মূর্তি বানিয়ে সেবা করলে যে গুনাহ হয়, এর চাইতে মারাত্মক গুনাহ হয়ে যায় কোন মানুষের অন্তরে কষ্ট দিলে। বলেন নাউজুবিল্লাহ। কয় কেন রে মাওলা এত কষ্ট কেন? কাবা বনিয়ান দেখলিলে আজারাস, দিল গুজার গাহে জলিলে আকবারাস। আল্লাহ পাক বলে বান্দা, এই কাবা ঘর বানাইছেন আদম, এই কাবা ঘর বানাইছেন ফেরেশতা, এই কাবা ঘর বানাইছে ইব্রাহিম খলিলুল্লাহ, আর এই দিলের কাবা ঘর কে বানাইছে জানোস নি? এই আল্লাহ কে বানাইছে? এই স্বয়ং কলবটাকে, এই ঘরের অন্তরটাকে আমি মাওলা কুদরতি হাত দিয়া নিজে থাকার জন্য ঘর বানাইছে। বলেন সুবহানাল্লাহ। ওইটা বানাইছে মানুষ, আর এটা বানাইছে আমি আল্লাহ। ওই ঘর বানাইলে, ওই ঘর ভাঙলে যে গুনাহ হবে, তার চাইতে আমার মনের আয়নার ঘর, আমার ঘর কেউ যদি ভেঙে ফেলে কথার মাধ্যমে, কেউ যদি হাতের মাধ্যমে, কেউ যদি আচার আচরণের মাধ্যমে, কেউ যদি গালির মাধ্যমে, কেউ যদি লেনদেনের মাধ্যমে হোক, যে যে সেক্টরের মাধ্যমে কেউ যদি কারো অন্তরে আঘাত দেয়, তাহলে তার মারাত্মক গুনাহ হয়ে যাবে। এই চারটা গুনাহ করলে যে পরিমাণ গুনাহ, তার চাইতে তার আমল নামে বেশি গুনাহ নন লেখা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। বলেন তো এই গুনাহ সম্পর্কে জানা আছে না নেই? কত মানুষেরই তো মুরব্বীরে, এই মুরব্বী আপনি কি করবেন, দাড়ি ধরে টান দেয়। আবার কত যুবকে, কত যুবকরে মেরে ফেলে, আবার কত মা কত পাশের বাড়ি মুরগিকে লাঠি দিয়ে বাড়ি দিয়ে মেরে ফেলে, আবার কত মা কত বিলাইকে লাঠি দিয়া বাড়ি দিয়ে মেরে ফেলে, কত বেড়া কত কুকুরকে মেরে ফেলে। এই তুমি কি জানো নে এই কুকুরের দিলও আল্লাহ বানাইছেন? তুমি কি জানো নে এই বিড়ালের অন্তরটাকে আল্লাহ বানাইছেন? তুমি কি জানো নে মানুষের অন্তরটাকে আল্লাহ বানাইছেন? তুমি যে অন্তরে আঘাত দিয়েছো, হতে পারে অন্তরে আল্লাহ পাকের আরশ জায়গা নিয়েছে, হতে পারে এই জিকির ওয়ালা অন্তর, হতে পারে আল্লাহর মহব্বত ওয়ালা অন্তর, এই অন্তরে আঘাত দিলে তোমার মারাত্মক গুনাহ হয়ে যাবে। বলেন ঠিক কিনা? মেরে মোহতারাম দায়, আল্লাহ পাক ঘর বানাইছেন দুইটা। ওই আল্লাহ পাক ঘর বা একটা হইল বেহেশত, আর একটা হইল ঘর মন কাবা দিল, এটা হইল আল্লাহর ঘর। আপনার ঘরটা হইল আল্লাহর কাছে, আল্লাহর ঘরটা হইল আমার কাছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝাইতে চায়, বান্দা তোর ঘরটা আমি কত সুন্দর করে সাজাই, সকাল বিকাল সাজাই, সকাল সন্ধ্যা সাজাই, আমি হুরগেল বান্দিয়া সাজাইতে থাকি, সকাল সন্ধ্যা আমি নিজ হাতে সাজাই। এ আমার বান্দা, তোর কাছেও আমার একটা ঘর রেখেছিলাম, তোর কাছে ওই ঘরের ভেতরে আমার জায়গা হবে। তুই এই ঘরের কি যত্নটা করলে, এই ঘরের কি মেহমানটা করলে? না তুই কবিরা গুনাহ ছাড়লে, না তুই সগীরা গুনাহ ছাড়লে, না তুই শিরকি গুনাহ ছাড়লে, না তুই পিতামাতার সাথে বেয়াদবির গুনাহ ছাড়লে, না তুই উস্তাদের সাথে বেয়াদবির গুনাহ ছাড়লে, না তুই মুরব্বীর সাথে বেয়াদবির গুনাহ ছাড়লে, না তুই ভাই ভাইকে হত্যা করা গুনাহ ছাড়লে, না তুই মদ খাওয়ার গুনাহ ছাড়লে, না তুই মিথ্যা বলার গুনাহ ছাড়লে, না হিংসা ছাড়লে, না অহংকার ছাড়লে, না রিয়া ছাড়লে, কোনো ইবাদতে তুই ছাড়লে না, কোনো গুনাহতে তুই ছাড়লে না। অথচ তোর ঘর সুন্দর করার জন্য আমি ফেরেশতা নিয়োগ করেছি, আমি নিজে সাজাই, আর আমার ঘরটার বেলায় তুই এত অবহেলা করস কেন? বলেন ঠিক কিনা? এই ঘরকে সুন্দর করা এটা হইল আল্লাহ পাকের ঘর। এই ঘরকে কেউ যদি সাজায়, আল্লাহ পাক তার আরশে, আল্লাহ পাক তার কলবের ভেতরে আইসা যাবে। আইসা যখন যাবে কেমন হবে জানেননি? হাজার মে সাজার মে তেরে রঙ্গ বোহে, হাজার মে সাজার মে তেরে রঙ্গ বোহে, যেদার দেখতা হো উধর তু হে তু হে, উধর তু হে তু হে, এদর তু হে তু হে, উধর যেধর দেখতা হো উধর তু হে তু হে। তোমার কলবে যখন আল্লাহ পাক চলে আসবে, হাত তোমার আল্লাহর ইশারায় কাজ করবে, ঠোঁট আল্লাহর ইশারায় কাজ করবে। এই চোখ দিয়ে যখন আসমানের দিকে তাকাইবা, আসমানওয়ালাকে দেখতে পাবা। এই চোখ দিয়ে যখন পাথরের দিকে তাকাবা, এই পাথরের ভেতর আল্লাহকে দেখতে পাবা। এমনকি তুমি তোমার নিজের ভেতরে যখন তুমি তাকাইবা, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তু মেরে নজদীক হরদম লেকে मैं अंधा हो ফের, বখশে ও নূরে বাসিরাত জেসে তু আবে নাজার। তুমি যখন কলবের ভেতরে আল্লাহ পাককে বসাইবা, তখন এই কলবটার ভেতরে তুমি আল্লাহ পাককে যখন বসাইবা, নিজেকে নিজের দিকে যখন তাকাইবা, নিজের ভেতরে তোমার মালিককে তুমি দেখতে পাবা। সুবহানাল্লাহ। তুমি কেমন করে ভুলে গেলে সেই আল্লাহকে, তুমি কেমন করে ভুলে গেলে সেই আল্লাহকে, যিনি সৃষ্টি করেছেন আসমান ও জমিন, যিনি পয়দা করেছেন জান্নাত জাহান্নাম, কেমন করে ভুলে গেলে সেই আল্লাহকে। তুমি যদি নজর করো তোমার ওই নিজের মাঝে, তুমি যদি লক্ষ্য করো তোমার ওই নিজের মাঝে, নিজের মাঝে খুঁজে পাবে তোমার মাসুককে। কেমন করে ভুলে গেলে সেই মাওলাকে, তুমি কেমন করে ভুলে গেলে সেই আল্লাহকে। আলহামদুলিল্লাহ বলেন। একবার কোন পনেরো মিনিট বাড়ান, আরেকবার আবার পাঁচ মিনিট গেল বন্ধ করেন, আরেকবার এই সম্পর্কে বয়ান করেন, আরেকবার ওই সম্পর্কে বয়ান করেন, এত বয়ান।